আমরা অনেকেই ভাবি অতীতের সবকিছু মনে রাখা, প্রতিটা সুখ, দুঃখ, ব্যথা, আনন্দকে মনে গেঁথে রাখা আমাদের শক্তিশালী করে। কিন্তু এটা ভুলে যাই, সবকিছুকে বয়ে নিয়ে চলা মানেই বুদ্ধিমত্তা নয়, কিছু জিনিসকে ছেড়ে দেওয়াও জীবনের মুক্তি। তো এই গল্পটির মাধ্যমে জানবো, আমি কি বর্তমানেই পড়ে আছি নাকি এখনো অতীতেই পড়ে আছি। সে বহু বছর আগের কথা, এক জঙ্গলে একটি ছোট্ট পাখি বাস করত। সেই ছোট্ট পাখিটা খুবই মিষ্টি ছিল, কিন্তু কিছুদিন যাবৎ সে এক অদ্ভুত কাজ করতে শুরু করে। সেই পাখিটা প্রতিদিন যা দেখত, যা শুনতো বা যা অনুভব করত সারাদিনে, তার সাথে যা ভালো বা খারাপ হতো সেই সব অভিজ্ঞতা একটা ছোট্ট পাথরে লিখে ফেলতো। তারপর সেই পাথরগুলো একটা পুটলিতে রেখে উড়ে যেত, সেটা সুখের হোক বা দুঃখের। সে বিশ্বাস করত প্রতিটা মুহূর্ত মনে রাখার মতো। এই করতে করতে এটা তার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিল, আর এতে সে ভালোই আনন্দ পেত। সে ভাবত ভালো স্মৃতিগুলো সারা জীবন মনে রাখা ভালো, কারণ হয়তো এমন সময় আর আসবে না। আর জীবনের খারাপ অভিজ্ঞতা ও কথাগুলোকে অভিধানে স্থান না দিয়ে কোথাও জমিয়ে রাখাই ভালো, কারণ সেগুলো থেকেও অনেক কিছু শেখার আছে। এই করতে করতে শুরুতে তো সে খুব মজা পাচ্ছিল, প্রতিদিন নিজের অভিজ্ঞতা লিখে পাথরে রাখত আর তা পুটলিতে ভরত। কিন্তু সময় যত পেরোতে লাগলো তার এই অভ্যাস আরো বাড়তে থাকলো। প্রতিদিন নতুন নতুন পাথর জমতে জমতে তার পুটলি ভরে গেল, আর পাখিটার উড়তে কষ্ট হতে লাগলো। কিন্তু তবুও সে ভাবত একদিন তার এই স্মৃতিগুলি তার কাজে লাগবে। আর এই ভেবেই ছোট্ট সেই ব্যাগটা যেন তার জীবনের এক গুপ্তধন হয়ে উঠেছিল। তারপর সময়ের সঙ্গে সঙ্গে সেই ব্যাগটাও ভারী হতে লাগলো। যত বেশি পাথর তত বেশি ওজন, আর ধীরে ধীরে সেটি তার ডানার ওপর প্রভাব ফেলতে শুরু করলো। তার উড়তে অসুবিধা হতে লাগলো এবং ওড়া ধীরে হয়ে গেল। আর এক সময় সে আর আগের মতো উচ্চতায় উঠতে পারত না। তারপর একদিন হঠাৎ রাস্তায় এক বৃদ্ধ জ্ঞানী প্যাঁচার সাথে তার দেখা হলো। প্যাঁচা যখন তাকে জিজ্ঞাসা করলো, ছোট্ট পাখি, তুমি কেন এই ব্যাগটা বহন করছো? তখন পাখিটা বলল, এই ব্যাগে আমার জীবনের সবকিছু আছে, আমার অতীতে কাটানো প্রতিটা আনন্দ, কষ্ট, শিক্ষা সব। তখন প্যাঁচা মুখটা কঠিন করে বলল, তাহলে তুমি বর্তমানে বেঁচে নেই, তুমি কেবল গতকালের স্মৃতি বহন করে নিয়ে উড়ছ।
পাখিটা কিছুই বুঝল না, আর সে উড়ে গেল। কিন্তু এবার তার উড়াল ছিল আরো ভারী, আরো কষ্টের। এই ভেবেই সপ্তাহ খানিক পেরিয়ে গেল। আর তার ব্যাগটা এতটাই ভারী যে পাথরগুলো উপচে নিচে পড়ছে, আর সে ঠিক মতো মাটির ওপর থেকে উড়তেই পারছিল না। তার ডানা ব্যথা করছিল, তার মধ্যে আর কোনো শক্তিই অবশিষ্ট ছিল না। তবু সে পুটলিটি নিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যেত। একদিন বৃষ্টির দিনে হেঁটে হেঁটে যাবার পথে পিছল খেয়ে পড়ে গেল। পাথরগুলিতে তার কোমল দেহটা চাপা পড়ে যায়। সে পড়ে রইল তার স্মৃতিগুলির নিচে, যেগুলি একসময় সে ভেবেছিল তার বাঁচার অবলম্বন হবে। কিন্তু এই স্মৃতিগুলি আজ তার জীবন কেড়ে নিল। বৃষ্টি শেষ হলে আশেপাশের কিছু পাখিরা উড়ে আসলো দেখার জন্য, কিন্তু ততক্ষণে সেই ছোট্ট পাখিটি আর নেই। একটু পর সেই বৃদ্ধ প্যাঁচাটিও এলো। চুপ করে পড়ে থাকা ছোট্ট পাখিটার দিকে তাকিয়ে সে কষ্ট নিয়ে বলল, অতীতের স্মৃতি শুধু পথ দেখানোর জন্য, সেটাকে বয়ে আনার জন্য নয়, এটা তুমি বোঝোনি। তো এই ছোট্ট গল্পটা থেকে আমাদের একটা বড় শিক্ষা দেয়, স্মৃতি ভালো হোক বা খারাপ, দুটোকেই অতীতে রেখে দেওয়া উচিত। অতীতকে ভুলে যেতে হয়, নিজের সঙ্গে টেনে নিয়ে চলা উচিত নয়। আমরাও মাঝে মাঝে এমনটা করি, ভালো মন্দ সব স্মৃতি জড়িয়ে রাখি, কিন্তু যদি প্রতিদিন অতীতের ভার নিয়ে চলতে থাকি তাহলে এক সময় ভেতরটা ক্লান্ত হয়ে পড়বে, বর্তমানের দিনটাকে উপভোগ করতে পারবো না, ভবিষ্যতের দিকেও এগোতে পারবো না, যেমনটা এই পাখিটির ক্ষেত্রে হয়েছিল। মানুষ আছে যারা অতীতের দুঃখ হোক কিংবা নিজের সুখকে বেশি সময় ধরে রাখার চেষ্টা করে, কিন্তু জীবন মানেই হলো ছেড়ে দেওয়া। আমরা যা হারিয়েছি তা ফিরিয়ে আনতে পারি না, কিন্তু চাইলে আমাদের আজকের বর্তমানের সময়টাকে সুন্দর করে তুলতে পারি। তাই যা হয়ে গেছে সেটাকে সেখানেই রেখে দাও, সেটা ভালো হোক কিংবা খারাপ, আর বর্তমানে বাঁচতে শেখো। কারণ গতকালকের দিনকে বদলানো সম্ভব নয়, কিন্তু নিজের আজকের দিনকে সুন্দর করে তোলা সম্ভব। কেউ ভুল করলে ক্ষমা করে ভুলে যাও, কেউ আঘাত করলে ক্ষমা করে সামনের দিকে এগিয়ে যাও, তবেই জীবনটা উপভোগ করতে পারবে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।